হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এ হচ্ছে রাতের ঢাকা শহর, একদম নিরিবিলি নিস্তব্ধ, জ্যামজট একেবারে নাই বললেই চলে, যতটুকু আছে ততটুকু চলা যায়। কি মনে প্রশ্ন আসছে, এত রাতে কোথায় যাচ্ছি? হ্যাঁ, এত রাতে যাচ্ছি আমরা trauma centre medical ইনস্টিটিউটের সকল অঙ্গ প্রতিষ্ঠান নিয়ে প্রত্যেকবারের মতো coxsbazar ট্যুরে। তাই চলে আসলাম আমিও আমাদের এই coxsbazar ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে এবং coxsbazar যাওয়ার জন্য আমরা সকলে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সামনে একসাথে হব। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের সকল অঙ্গ প্রতিষ্ঠানের সকল স্টুডেন্ট, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বৃন্দ এখানে উপস্থিত হবে ধীরে ধীরে। এই যে T100, T100 মানে হচ্ছে ট্রমা 100। তার মানে হচ্ছে এই ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের সকল অঙ্গ প্রতিষ্ঠানে মোট 100 জন ক্যাম্পাস প্রতিনিধি রয়েছে, যারা তাদের ক্যাম্পাসকে রিপ্রেজেন্ট করে সবার সামনে। আমার ভিডিও করা দেখে সবাই ক্যামেরার সামনে এসে হাত নাড়াচ্ছে, হাই হ্যালো বলছে এবং একজন ভাইয়া এসে আমাকে একটা চকলেট গিফট করে গেছে। ধন্যবাদ। আপনাদের সাথে বকবক করতে করতে এই যে চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত বাস, যেটাই করে আমরা যাব বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত coxsbazar-এ। বাসে ওঠার পর আমাদেরকে ফটো সেশন করার জন্য আবার বাস থেকে নামতে বলল। তো একে একে সবাই বাস থেকে নেমে পড়েছে এবং ছবি শেষ করে আমাদের যাত্রা শুরু করলো। ও একটা কথা আপনাদের বলেই রাখি, আমাদের এই যাত্রাপথের সঙ্গী হিসাবে আমাদেরকে গাইড দিবে হ্যাপি ট্রাভেলস। আমার এই ভিডিওর মাধ্যমে হ্যাপি ট্রাভেলসেরও কিছু রিভিউ আমি তুলে ধরবো, একদম অনেস্ট রিভিউ। আমাদের রাত্রে কোনো ডিনার বা কোনো রকমের নাস্তা ইনক্লুডেড ছিল না তাদের ট্যুরে, কিন্তু তারপরেও তারা আমরা বাসে ওঠার সাথে সাথে তারা আমাদেরকে welcome জানানোর জন্য একটি মাফিন কেক এবং একটি জুস আমাদেরকে প্রোভাইড করে, যেটা আসলেই খুব ভালো এবং সুন্দর একটা উদ্যোগ। এ বলে আমরা যাত্রা শুরু করলাম এবং ঢাকা ইতিমধ্যে আমরা ত্যাগ করতেছিলাম আর হালকা হালকা জ্যাম পড়তেছিল, ঢাকার যেটা সিস্টেম আর কি, জ্যাম তো পড়তেই হবে। তো যখন জুস দিচ্ছিল আমি অপেক্ষা ছিলাম কখন আমারটা আসবে, একদম হাবাইত্তার মতো তাকিয়ে আসছিলাম কখন আমার জুস পড়বে। এই যে একজন আমাকে পাম দিচ্ছে, আমি যেন কেকটা না খাই, অনেক অনেক পাম দিচ্ছে। সে কী কী পাম দিচ্ছে আমি সেটা অবশ্যই আরেকটা ভিডিওতে তুলে ধরবো তার ভয়েস। এবং সত্যি সে অসাধারণ একটা পাম দিচ্ছে, তার কথা শুনে মনে হয়েছে না কেকটা আমি ছেড়েই দিই, কেকটা ওকে খেতে দিই। কিন্তু তারপর ভাবলাম না, এত যখন পাম দিছে কেকটা দেবই না, কেকটা আমি খেয়ে ফেলবো। পাশে আমার জুনিয়র ছিল, সে আমার কথা শুনে বা ওর পাম দেওয়া শুনে প্রচুর হাসতেছে। আর এই যে আমাদেরকে এই মাফিন কেকটা দেওয়া হয়েছে, আর ভিডিওর একটু আগে আপনারা দেখছেন যে সেজান জুস দেওয়া হয়েছিল আমাদেরকে। বাস চলতেছে, ট্যুরে যাচ্ছে, আর নাচ গান হবে না তা তো হতে পারে না, সেজন্য সবাই উঠে নাচ গান শুরু করে দিয়েছে। সামনে কিন্তু স্যাররাও নেচেছিল, তো সবার জন্য দেখাতে পারছিলাম না। আমরা প্রত্যেকে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। আর বাসটাও মোটামুটি ভালো ছিল। আমি যে একেবারে ভালো বলবো এমনটাও না, বাসের স্পিড কুমিল্লা পর্যন্ত খুব স্লো ছিল, নাচ গান করতে করতে আমরা কুমিল্লা চলে আসলাম এবং প্রত্যেকে প্রত্যেকের কাজ সারার জন্য হোটেল বিরতিতে নামছে। আমি আবারও বলছি, হ্যাপি ট্রাভেলসের সাথে রাত্রেবেলা আমাদের কোনো ডিনার বা কোনো রকম নাস্তা ইনক্লুডেড ছিল না, তারপর তারা আমাদেরকে নাস্তা প্রোভাইড করেছিল। তো আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট না, রেস্টুরেন্টের পাশে যে দোকানগুলো ছিল ওখানে গেলাম, একটা কফি নিলাম। বিশ্বাস করেন, এই কফিটা না ছিল কফি, না ছিল ক্যাপুচিনো। এই একটা যা কফি শেষ করে আমরা বাসে উঠলাম। আর এই দুইটার আলামত দেখেন, যখনই দেখলাম আমি ভিডিও করতেছি তখন লজ্জা পেয়ে বসে গেল। আর ওর মাথায় যে ঘোমটা দেওয়া, সে কিন্তু মেয়ে নয়, সে একটা ছেলে। তো ওরা দুজন খুব লজ্জা পেয়েছে আর আমরা প্রত্যেকে ওদেরকে নিয়ে প্রচণ্ড হাসাহাসি করছিলাম। আর যখনই ফেনী পার হয়েছিল তখন বৃষ্টি শুরু হয়েছে। আর ব্লগে প্রত্যেককে দেখি যে বৃষ্টি বিলাস করে, তা আমিও একটু করতে করতে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠেই দেখি আমরা চট্টগ্রাম পার হয়ে যাচ্ছি এবং সকাল হয়ে গেছে। আর এই যে ব্রিজটা, আমি ব্রিজটার নামটা জানি না এবং ভেবেছিলাম ভয়েস ওভার দেওয়ার আগে ব্রিজটার নাম জেনে নেব, কিন্তু নাম জানা আর হলো না। আপনারা যারা যারা জানেন এই ব্রিজটার নাম কি চট্টগ্রাম শহরের এখানে, তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং নদীটার নাম কি সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আমরা কক্সবাজার পৌঁছে গেলাম, সেই ক্যাপচারটা নিতে পারলাম না। কক্সবাজার পৌঁছে হোটেলের ড্রেস চেঞ্জ করে আমরা চলে গেলাম সকালের নাস্তা খেতে। দেখেন সবাই একই রকম ড্রেস পরে আমরা নাস্তা খেতে যাচ্ছি। সাদা রঙের ড্রেস পরে আমরা কক্সবাজার এসেছি এবং হালকা ফ্রেশ হয়ে আমরা যাচ্ছি নাস্তা খেতে। সকলের চোখেই মুখে ক্লান্তির ছাপ রয়েছে। আর আমাদের মধ্যে রয়েছে একটু বিরক্তি, কারণ আমরা শ্যামলী নার্সিং কলেজ থেকে চারজন এসেছিলাম। ভেবেছিলাম আমাদের চারজনের একই সাথে সিট পড়বে, একই রুম পড়বে, কিন্তু সেটা হলো না। আমরা দুজন এক রুমে আর বাকি দুজন পাশের রুমে পড়েছে। তো যাই হোক, মেন তো নিতেই হবে, ট্যুরে তো আর সব কিছু নিজের মন মতো হবে না। তো সেজন্য আমরা পাশের গলিতে চলে যাচ্ছি আমাদের নাস্তা করতে। আর সেখানে আমরা কী কী নাস্তা করলাম সেটাও আপনাদেরকে দেখাবো এবং খাবারটা কতটুকু ভালো ছিল সেটাও আপনাদের জানাবো এই ভিডিওটার মাধ্যমে। সবাই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আপনারা অনেকেই কক্সবাজার যাবেন। তো যদি খাবার ভালো হয় বা ট্রাভেলস যদি ভালো হয় বা এজেন্সি যদি ভালো হয়, তাহলে আপনারা এদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বসে পড়লাম খাবারের জন্য, অনেকক্ষণ অপেক্ষা করতে। আর আমরা যেহেতু অনেক মানুষ গিয়েছিলাম, তো আস্তে আস্তে খাবার দিচ্ছে। দেখেন আমার পাশে যে ও যে ভিডিওর দিকে তাকাইছে, আমি তখন একটু খেয়াল করি নাই। আমি ভিডিওটা যখন এডিট করতেছিলাম তখন খেয়াল করলাম যে ও তাকাচ্ছে। ও হচ্ছে দীপ, ও আমাদের কলেজের বিএসসি ইন নার্সিং নিউ তৃতীয় বর্ষ, আমার এক বেশ জুনিয়র। ও আমাদের সাথে গিয়েছিল, বাট একটু একটু বিরক্ত লাগছিল। ঠিক তখনই হাতে টোকেন চলে আসলো এবং টোকেনে দেখতে পেলাম এখন খাবার হচ্ছে খিচুড়ি আর একটা ডিম। খিচুড়ি আমার অলওয়েজ অনেক পছন্দ, তাই সাথে একটা লেবু দিয়েছিল, লেবুটা চিপে নিচ্ছি। আমি ভেবেছিলাম সবার আগে আমিই খাবো, কিন্তু হঠাৎ করে দেখি দীপের কাছেও খাবার চলে গেছে এবং সে সবার আগে খেয়ে আমার কানে কানে এসে বলতেছিল, ভাইয়া খাবারটা একদমই মজা হয়নি। তারপর আমি শুনে আমার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো। তারপর আমি একটু খাবারটা মুখে নিচ্ছি, দেখি এক একজনের স্বাদ তো এক এক রকম। মুখে নেওয়ার পর সত্যি আমিও প্রচণ্ড আশাহত হলাম। খিচুড়িটা একদমই ভালো ছিল না, মানে মজা লাগেইনি ধরতে গেলে। তো এটা হ্যাপি ট্রাভেলসের দোষ আমি কখনোই দেবো না, এটা সম্পূর্ণ হোটেলে যারা রান্না করেছে বা হোটেল যারা ম্যানেজ করেছে তাদেরই দোষ আমি বলবো। আর কোয়ান্টিটিও খুব কম ছিল। একজন মানুষের পক্ষে এই অল্প একটু খিচুড়ি খেয়ে পেট ভরানো আসলে অসম্ভব। তারপরেও মানে খিচুড়িটা একদম মজা হয়নি, এতটুকু খেয়েছি, এই যে এতটুকুই খেলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন আর দেখতে থাকুন আমরা coxsbazar কী কী মজা করলাম, আর সকল রিভিউ এখানেই পেয়ে যাবেন।